গ্রামের নাম কাঁদবিলা। যশোর জেলার চৌগাছা উপজেলার সুন্দর একটি গ্রাম কাঁদবিলা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কাঁদবিলা গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কাঁদবিলা গ্রামটির অংশবিশেষ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম বৃহত্তর যশোর জেলার চৌগাছা উপজেলার সুন্দর একটি গ্রাম কাঁদবিলা গ্রামের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।